আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের 2025 সালের তৃতীয় শ্রেণীর যে গণিত বইয়ের 19 পৃষ্ঠার অঙ্কগুলো রয়েছে তারই সমাধান আজকে করব। দেখো, তোমাদের 19 পৃষ্ঠার অঙ্কের ভিতরে রয়েছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। 1 নাম্বার অঙ্কে রয়েছে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। দেখো, এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। দেখো এক অযুত, তাহলে আমরা লিখে নিব এক অযুত, এখানে আমরা ফুটা দিব অযুত, একক দশক শতক হাজার অযুত, এখানে আমরা এক লিখে নিব। তাহলে দেখো এখানে আমরা প্রত্যেকটা ঘরে একটা করে শূন্য দিয়ে নিব। তাহলে একক দশক শতক হাজার অযুত, 1 2 3 4 5। তাহলে কি পেলাম আমরা? 5 অঙ্ক বিশিষ্ট। দেখো 1 2 3 4 5, এক অযুত অঙ্ক হলো 5 অঙ্ক বিশিষ্ট। তাহলে আমরা এই 5 অঙ্ক বিশিষ্ট এই গ নাম্বারে আমরা টিক চিহ্ন দিয়ে নিব। এখন দেখো 2 নাম্বার অঙ্কতে কি বলেছে, নিচের কোনটি বৃহত্তম সংখ্যা। আমরা জানি বৃহত্তম অর্থ কি বড়, তাহলে নিচের কোনটি বড় সংখ্যা আমাদের এটাই খুঁজে বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, নিচের বৃহত্তম সংখ্যাটি বড় করার জন্য আমি এখানে তোমাদের বোঝানোর জন্য সবগুলো অঙ্ক এখানে তুলে নিব। দেখো 7 8 2 9, এরপরে আছে কত 7 8 9 2, এরপরে আছে কত 7 9 8 2, এরপরে আছে কত 7 9 2 8। দেখো আমি সবগুলো অঙ্ক তুলে নিয়েছি। এখন আমরা তুলনা করব। দেখো আমাদের এই যে এই লাইনটা, এই লাইনটিতে কি সবগুলো অঙ্কই কি এক, সবগুলোতে আমাদের কি আছে 7 আছে। তাহলে আমরা এটা তুলনা করতে পারবো না। এখন আমরা দ্বিতীয় লাইনে যাব। দেখো আমাদের দ্বিতীয় লাইনের দুটোতে আছে কত 8, আর এই দুটো ঘরে আছে কত 9। তাহলে আমরা জানি 8-এর থেকে 9 বড়। তাহলে এখন আমরা বুঝতে পারলাম যে এই দুটো বড়, এই দুটো অঙ্ক আমাদের বড়। এখন আমরা এই দুটো অঙ্ক সঙ্গে তুলনা করব যে আমাদের কোন সংখ্যাটি বড়। এ দুটো তো ছোট, আমরা আগেই বুঝতে পারলাম যে যেহেতু আমাদের দ্বিতীয় ঘরে দুটো 9 আছে আর এর দ্বিতীয় ঘরে দুটো 8 রয়েছে, 8 ছোট 9 বড়, তাহলে আমাদের এই দুটো অঙ্ক বড়। এখন আমরা এই দুটো অঙ্কর সঙ্গে তুলনা করব। যেহেতু আমরা এই লাইনটিও তুলনা করে কিছু পাইনি, দুটোই সমান, এটাতেও দুটো সমান। এখন আমরা দ্বিতীয় লাইনে তুলনা করব। দেখো আমরা দ্বিতীয় লাইনে এখন তুলনা করব। আমাদের দ্বিতীয় লাইনে আছে কত 8, আর এখানে আছে 2। তাহলে শিক্ষার্থী বন্ধুরা কত বড়, 8 বড় না 2 বড় বলো তো? 8 বড়, 2 হচ্ছে ছোট। তাহলে আমাদের বড় সংখ্যাটি হচ্ছে কোনটা? এই যে এটা সবচাইতে বড় সংখ্যাটি হচ্ছে 7 9 8 2। এখন আমরা 7 9 8 2-তে টিক দিয়ে দিব।
এই যে দেখো 7 9 8 2, আমাদের গ নাম্বার উত্তরটি, আমাদের উত্তরটি হবে গ নাম্বারে 7 9 8 2। এখন দেখো এই 3 নাম্বারে কি বলেছে, চিত্রে বাম দিক থেকে গণনা করলে কালো রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম, এটা আমাদের বের করতে বলেছে। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, যেহেতু আমাদের কালো রঙের বৃত্তটি 14 ঘরে, তাহলে আমাদের উত্তরটি হবে চতুর্দশ। দেখো আমাদের উত্তরটি হবে চতুর্দশ, এই গয়ের চতুর্দশ হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার দেওয়া সমস্ত নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক করো শিক্ষার্থী বন্ধুরা, কমেন্ট করো। দেখো 4 নম্বরে কি বলেছে, 4 নম্বরে আমরা কিছু সংখ্যা দেখতে পাচ্ছি। এখানে বলেছে সংখ্যাগুলো বড় থেকে ছোট ক্রমে সাজালে নিজের কোন ক্রমটি সঠিক। এখানে কি করতে বলছে, প্রথমে বড় থেকে ছোট ক্রমে সাজাতে বলেছে। তাহলে আমরা আগে কোন অঙ্কটি বড় সেটা আগে খুঁজে বের করব। তাহলে আসো আমরা খুঁজে বের করি। দেখো এর জন্য আমাদের কি করতে হবে, এই অঙ্কগুলো আগে নামাতে হবে, নামিয়ে তারপরে আমরা তুলনা করব। দেখো আগে আমি এই অঙ্কগুলো নামিয়ে নিয়েছি। দেখো এখানে আমাদের প্রথম লাইনে, দেখো আমাদের এখানে প্রথম লাইনে অঙ্কগুলো কি সমান। দেখো এখানে প্রত্যেকটা ঘরে 2 আছে, তাহলে আমরা তুলনা করে বের করতে পারলাম না কোন অঙ্কটি বড়। দেখো আমাদের দ্বিতীয় ঘরে আছে কত, 2 ঘরে আছে 5, আর এখানে আছে কত 7। তাহলে আমরা আমাদের এই দুটো অঙ্ক বড়, এই দুটো অঙ্ক বড়। এখন এই দুটোর ভিতরে আমাদের কোন অঙ্কটি বড় এটি আমরা খুঁজে বের করব। দেখো আমাদের এই ঘরও মিলে গেছে, এই ঘরও দুটো মিলে গেছে। এখন আমরা পরবর্তী ঘরটি দেখব। দেখো পরবর্তী ঘরে প্রথমে আছে 5, নিচে আছে 7। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি 7 বড় 5 ছোট, তাহলে আমাদের এই অঙ্কটি হচ্ছে বড়। তাহলে এটা আমাদের 1 নাম্বার, আর এটা হচ্ছে আমাদের 2 নাম্বার। এটা হচ্ছে 1 নাম্বার, মানে এটা 1 নাম্বারে বড়, তারপরে এটা 2 নাম্বারে, তারপরে কোন সংখ্যাটি বড় এই দুটোর ভিতরে দেখো এটাও মিলে গেছে, এটাও মিলে গেছে। এখন আমরা এই যে 3 নাম্বার ঘরটিতে দেখব, 3 নাম্বার ঘরে আছে 7 আর এখানে আছে 9। শিক্ষার্থী বন্ধুরা 7 হচ্ছে ছোট, 9 হচ্ছে বড়। তাহলে আমাদের এই যে লাইনটি, এই সংখ্যাটি হচ্ছে বড়। এরপরে আমরা এটাকে দিব 3 নাম্বার, আর এটা হচ্ছে সবচাইতে ছোট, তাহলে এটাকে আমরা দিব 4 নাম্বার। তাহলে আমাদের সবচাইতে বড় হচ্ছে এটা, তারপরে এইটা, তারপরে এটা, তারপরে এটা। এখন তাহলে আমরা দেখব যে আমাদের এখানে কোন সংখ্যাটি বড় হয়। প্রথমে আমরা পেয়েছি কত, দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের 1 নম্বরে অঙ্কটি রয়েছে 2775। দেখো 2775। 2 নম্বরের সংখ্যাটি রয়েছে কত, 2757, 2757। আমাদের 3 নম্বরের অঙ্কটি রয়েছে কত, দেখো 3 নম্বরের অঙ্কটি রয়েছে 2500।
কত? 97। এখানে দেখো 2597, আমাদের 3 নম্বরের অঙ্কটি 2590 97। এরপরে দেখো 4 নম্বরে আমাদের আছে কত? 2579, 2579। তাহলে আমরা এই যে ক নম্বর অঙ্কটি, এই ক নম্বর ঘরে আমরা কি দিব? টিক চিহ্ন দিব। তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক অঙ্ক। এরপরে দেখো 5 নম্বরে কি বলেছে? 5, 10, 15, 20, 25, 30। প্যাটার্নটির নিয়ম হলো, নিয়ম কত? তাহলে এখানে কি বলেছে যে প্যাটার্নটির নিয়ম হলো কত, নিয়ম কি, কত করে বৃদ্ধি পেয়েছে। দেখো 5 আর 10, 5 যেহেতু ছোট সংখ্যা আর 10 বড় সংখ্যা, তাহলে এটা যোগ হয়েছে, যোগ হয়েছে বলে এখানে এখন আমাদের বের করতে হবে কত করে যোগ পেয়ে এটা বৃদ্ধি পেয়েছে। দেখো 5-এর সাথে কত হলে 10 হয়, কত যোগ করলে 5, 6, 7, 8, 9, 10, 5, 5 যোগ করলে 10 হয়, আবার 10-এর সঙ্গে 5 যোগ করলে 15 হয়, 15-এর সঙ্গে 5 যোগ করলে 20 হয়। এভাবে আমরা বুঝতে পারলাম যে আমাদের প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা এই ঘরে টিক চিহ্ন দিব। আমাদের উত্তরটি হবে ক, প্রতি ক্ষেত্রে 5 ঘরে 5 করে বৃদ্ধি পেয়েছে। এখন দেখো আমাদের 6 নম্বর অঙ্কতে কি আছে? 7, 11, এরপর শূন্যস্থান 19, শূন্যস্থান 27, প্যাটার্নটির খালি ঘরের সংখ্যাগুলো কত হবে? তাহলে আসো আমরা অঙ্কটি আবার করে নিই তোমাদের বোঝানোর জন্য। দেখো 7, 11, এরপর একটা শূন্যস্থান আছে, এরপর আছে কত 19, এরপর আরেকটা শূন্যস্থান, এরপর আছে কত 27। তাহলে এই অঙ্কটি করার জন্য তোমরা আলাদা ঘর খালি ঘরে রাফ করে নিবে, তোমাদের বোঝানোর জন্য রাফ করে দেখাচ্ছি। দেখো প্রথমে সংখ্যাটি আছে 7, পরের সংখ্যাটি হচ্ছে 11, 7 ছোট 11 বড়, তাহলে এটা কি হয়েছে? যোগ হয়েছে। এখন 7-এর সঙ্গে কত যোগ হয়েছে সেটা আমাদের বের করতে হবে। 7, 8, 9, 10, 11, 4 যোগ হয়ে আমাদের 11 হয়েছে। তাহলে 11-র সঙ্গে আমরা আবার 4 যোগ করব, 11, 12, 13, 14, 15। তাহলে আমাদের এই ঘরে হবে কত? 15। আমরা 15-এর সঙ্গে আবার 4 যোগ করব, 15, 16, 17, 18, 19। দেখো 19 হয়েছে, 19-এর সঙ্গে আমরা আবার 4 যোগ করব, 19, 20, 21, 22, 23। তাহলে আমাদের এই ঘরে হবে 23। এখন দেখো আমাদের খালি ঘরে 15 আর 23 হয়েছে। এখন আমরা দেখব যে ওই শূন্যস্থানে কোন ঘরে 15 আর 23 আছে। দেখো এখানে আমাদের খালি ঘরে 15 আর 23 হয়েছে, আর এই গ নাম্বারের উত্তরে 15 আর 23 রয়েছে। তাহলে আমাদের সঠিক উত্তরটি হবে এই গয়ের 15 আর 23। এখন আমরা পরবর্তী অঙ্কটি করব। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 5 নাম্বারে কি বলেছে? খালি ঘর পূরণ করো। 1 নাম্বার অঙ্কটি হলো সংখ্যাটি 3005 শতক 0.5 একক। তাহলে দেখো এখানে আমাদের খালি ঘরে এগুলোকে সাজিয়ে লিখতে বলেছে 3000। এখন আমি হাজারের ঘরে 3 লিখব। আমার শতকের ঘরে আছে কত? 5, আমি শতকের ঘরে 5 লিখে দিলাম। দশকের ঘরে আছে 0, এককের ঘরে আছে কত? 5। এই যে আমার এককের ঘরে 5, আমি 5 লিখে দিলাম। তাহলে আমাদের হলো কত? দেখো 3000, 3500 5 শতক, আর 0 হচ্ছে দশক, আর এই 5 হচ্ছে একক। দেখো আমাদের এককের ঘরে 5 আছে, দশকের ঘরে 0 আছে, শতকের ঘরেও 5 আছে, হাজারের ঘরে 3 আছে। এখন 2 নম্বর অঙ্কটি হচ্ছে সংখ্যাটি 7000 1 শতক 4 দশক ও 5 একক। তাহলে আমাদের কি বলছে? সংখ্যাটি 7000। আগে আমাদের কি করতে হবে? 7000 লিখতে হবে। তাহলে এই যে দেখো হাজারের ঘরে আমি 7 লিখলাম, এরপর আমার শতকের ঘরে আছে কত? 1, আমি এখানে 1 লিখে দিব। আমি হাজারের ঘরে কিন্তু 7 লিখেছি। এরপরে শতকের ঘরে 1, এরপরে দেখো আমার দশকের ঘরে কত আছে? 4, এখানে আমি দশকের ঘরে 4 লিখলাম। এরপর আমার এককের ঘরে আছে কত? 5, আমি এককের ঘরে 5 লিখে দিলাম। এই যে আমার এককের ঘরে 5, দশকের ঘরে 4, শতকের ঘরে 1, আর এই হাজারের ঘরে 7। এখন দেখো কি বলেছে 3 নম্বর অঙ্কটি, সংখ্যাটি 2000 2 দশক ও 7 একক। তাহলে আমার হাজারের ঘরে কত হবে? 2। এখানে হাজারের পরে কি হয়? শতকের ঘর। আমার শতকের ঘরে কি নেই? কোনো সংখ্যা নেই। তাহলে আমি শতকের ঘরে একটা 0 দিব সাজানোর জন্য। দেখো আমার শতকের ঘরে একটা 0 দিয়েছি। এরপর আমার দশকের ঘরে আছে কত? 2। আমার দশকের ঘরে 2 আছে, আমি এখানে 2 লিখে নিব। আমার এককের ঘরে কত আছে? 7, আমি এখানে 7 লিখে নিব। এরপরে 4 নম্বর অঙ্কটি দেখো, 4375 সংখ্যাটি হচ্ছে হাজার, শতক, দশক ও একক। এই হাজার, শতক ও দশকের ঘরে এই সংখ্যাটি লিখতে বলেছে। তাহলে দেখো একক, দশক, শতক, হাজার। আমার হাজারের ঘরে আছে 4, এই যে আমার হাজারের ঘর, আমি এখানে 4 লিখে দিব। একক, দশক, শতক, শতকের ঘরে আছে 3, এই যে আমার শতকের ঘর, এই শতকের ঘরে আমি 3টা লিখে দিব। একক, দশক, আমার দশকের ঘরে আছে 7, এই যে আমাদের দশকের ঘর, এই দশকের ঘরে আমি 7 লিখে দিব। এই যে 5 হচ্ছে আমাদের একক, আমার এককের ঘরে আছে কত? 5, এখানে আমি 5 লিখে দিব। এরপরে দেখো 6 নম্বরে 54,009 সংখ্যাটি হচ্ছে অযুত, হাজার, শতক, দশক, একক। মানে এই সংখ্যাটিকে সাজিয়ে লিখতে বলেছে কোন ঘরে কোন সংখ্যাটি হবে, মানে অযুতের ঘরে কোনটি হবে, হাজারের ঘরে কোনটি হবে, এভাবে লিখতে বলেছে। একক, দশক, শতক, হাজার, অযুত। আমাদের অযুতের ঘরে আছে 5, দেখো এই যে আমাদের অযুতের ঘর, আমি এখানে 5 লিখে দিব। একক, দশক, শতক, হাজার, আমার হাজারের ঘরে আছে কত? 4, এই যে আমাদের হাজারের ঘর, এখানে আমি 4 লিখে দিব। এরপরে দেখো একক, দশক, শতক, শতকের ঘরে আছে 0, আর এই যে আমাদের শতকের ঘর, এখানে আমি 0 লিখে দিব। একক, দশক, আমাদের দশকের ঘরে আছে 0, আর এই যে আমাদের দশকের ঘর, আমরা 0 লিখে দিব। এককের ঘরে আছে 9, এই যে আমাদের এককের ঘর, এককের ঘরে আমরা 9 লিখে দিব। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। এখন আমরা পরবর্তী অঙ্কটি করে নিব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 6 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো তোমাদের 20 পৃষ্ঠায় 6 নম্বর অঙ্কে কি বলেছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। এখানে 1 নম্বর অঙ্কটি আছে 39 শত সংখ্যাটি কত। এখন উত্তর, উত্তর 39 সংখ্যাটির শত হচ্ছে, এখানে আমরা 39 লিখব। আমরা জানি শতক লিখতে কয়টা শূন্য ব্যবহার করতে হয়? দুইটি। আমাদের শতকের ঘর কয়টি? তিনটি। এই যে দেখো, এই যে শতকের ঘর তিনটি, এই যে তিনটি, 1 2 3। শতকের ঘরে 39 লিখে দুইটি শূন্য দিয়েছি, তাহলে আমাদের 39 শত হয়ে গিয়েছে। এরপরে বলছে 100, এখানে লিখবো টি, এতটি, এই হচ্ছে আমাদের 39 শত। এরপরে বলেছে 122 শত সংখ্যাটি কত? উত্তর এখানেও আমরা 122 লিখব, একটা কমা দিব। এরপরে আমাদের শত লিখতে কয়টা শূন্য ব্যবহার করতে হয় শিক্ষার্থী বন্ধুরা? করতে হয় দুইটি শূন্য ব্যবহার করতে হয়। তাহলে আমরা 122 লিখে দুটো শূন্য দিয়ে দিব। এই হচ্ছে আমাদের কত? 122 শত সংখ্যাটি। এটাই হচ্ছে আমাদের 122 শত সংখ্যাটি। এখন দেখো 3 নাম্বার অঙ্কে কি বলেছে? 2900 এই কয়টি শত আছে? 2900 অঙ্কটিতে কয়টি শত আছে? তাহলে এখন আমরা 2900 লিখে একটা ভাগ চিহ্ন দিব। একটা ভাগ চিহ্ন দিয়ে আমরা এখানে শত বলতে আমরা কত বোঝাই? 100। এখানে 100 লিখব, এখানে সমান সমান দিব। দেখো এখানে আমাদের দুইটা শূন্য আছে, এখানেও দুইটা শূন্য আছে। আমরা এখান থেকে দুইটা শূন্য, এখান থেকে দুইটা শূন্য কেটে দিব, তাহলে আমাদের শত আছে। এখন 4 নম্বর অঙ্কে বলেছে একক দশক শতক হাজার অযুত, তাহলে কি 91,000-এ কয়টি শত আছে? উত্তর এখানেও আমরা কি লিখব? 91,000 আগে লিখে নিব। এখন আমরা ভাগ চিহ্ন দিব। এখানে শত বলতে আমরা 100 বুঝি, এখানে আমরা 100 লিখে নিব। এখন সমান সমান দিব, আমরা আবার কাটবো, এ একটা শূন্য, এ একটা শূন্য সঙ্গে কেটে দিব, এ একটা শূন্য, এ একটা শূন্য সঙ্গে কেটে দিব। এখন থাকলো কত? 910। এখানে আমরা লিখব 910টি শত আছে। আমরা কত বুঝতে পারলাম যে এখানে আমাদের কয়টি শত আছে? 910টি শত আছে। এখন দেখো 5 নম্বর অঙ্কে কি বলেছে? যোগ করার ক্ষেত্রে কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হয়? আমরা জানি যোগ করার ক্ষেত্রে কোন স্থানীয় মান থেকে শুরু করতে হয়? একক স্থানীয় মান থেকে শুরু করতে হয়। এখানে আমরা উত্তর লিখব একক স্থানীয় মান থেকে শুরু করতে হয়।
এক এক স্থানীয় মান থেকে শুরু করতে হয়। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এখন আমরা 7 নম্বর সমাধানে চলে যাব। এরপরে দেখো আমাদের 7 নম্বর অঙ্কটি হলো খালি ঘরের সংখ্যা লিখি। আমাদের এই যে দেখো খালি ঘর রয়েছে, এখানে আমাদের সংখ্যা রেখা লিখতে বলেছে। দেখো এই যে আমরা এই দাগগুলো দেখছি এগুলো হচ্ছে প্রত্যেকটি আমাদের সংখ্যা রেখা। দেখো এই একটি সংখ্যা রেখা, এই একটি সংখ্যা রেখা, এই একটি সংখ্যা রেখা। তাহলে আমাদের এখানে আছে কত? 100। তাহলে আমাদের এখানে কতগুলো সংখ্যা রেখা আছে? দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে আমাদের 10টি সংখ্যা রেখা আছে। তাহলে আমরা যদি 10 করে ধরি, 10 20 30 40 50 60 70 80 90 100, তাহলে আমাদের এখানে 100 আসে। আবার যদি 110 20 30 40 50 60 70 80 90 100, এই 100 আর এই 100 যোগ করলে কত হয়? 200। তাহলে এখানে আমাদের হবে কত? 200। দেখো এখানে আমাদের আবার পরবর্তী সংখ্যা রেখা আছে কত? 210 20 30 40 50 60 70 80 90 100। 200 আর 100-তে হয় 300, এই যে 300। এরপরে দেখো পরবর্তী সংখ্যা রেখা কত আছে? 310 20 30 40 50 60 70 80 90 100। 300 আর একে কত হয়? 400। তাহলে এখানে আমাদের হবে কত? 400। এরপরে দেখো 10 20 410 20 30 40 50 60 70 80 90 100, আমাদের এখানে হবে কত? আমাদের এখানে হবে 500। এরপরে দেখো 510 20 30 40 50 60 70 80 90 100, আমাদের এখানে আছে 600। তাহলে আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। দেখো 2 নম্বরে কি আছে? এই যে এই ঘরে আছে 2300। তাহলে এখানে যদি আমাদের 2300 থাকে তাহলে এখানে আমাদের একটি খালি ঘর রয়েছে, আমাদের খালি ঘরে কত হবে? 2300। দেখো 10, এখানে 2300 আছে, 2310 20 30 40 50, 2350 60 70 80 90 100। 2300 আর 100-তে যোগ করলে কত হয়? 2400। তাহলে এখানে আমাদের হবে 2400। 2410 20 30 40, এখানে প্রত্যেকটি সংখ্যা রেখাকে আমাদের 10 ধরতে হবে। 2310 20 30 40 50 60 70 80 90 100, এই 100 আর এই 2400-তে কত হয়? 2500। 2510 20 30 40 50 60 70 80 90 100। এখানে আমরা এইটুকুর ভিতরে কত পেলাম? এইটুকুর ভিতরে আমরা কত পেলাম? 100 পেলাম। তাহলে 100 আর 2500-তে কত হয়? 2600। 2610 20 30 40 50 60 70 80 90 100। তাহলে এই 100 সঙ্গে 2600 যোগ করলে কত হয়? 2700। দেখো এখানে আমাদের 2700 আছে। এখন 2710 20 30 40 50 60 70 80, 90, 100। 2700 আর 100-তে যোগ করলে কত হয়? 2800। তাহলে এখানে আমরা 2800 লিখে দিব। 2800 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। তাহলে এখানে আমাদের হবে কত? 2900। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। এ আমাদের 7 নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা 8 নম্বর অঙ্কটি সমাধান করে নিব। দেখো 8 নম্বরে 1 নম্বর অঙ্কতে আছে একটি সংখ্যা 12,999 থেকে 1 বেশি। তাহলে আমাদের কি করতে হবে? 12,999 এর সঙ্গে 1 যোগ করতে হবে। 1 যোগ করলে আমাদের কত হবে? 13,000। আমাদের উত্তর হবে কত? 13,000। শিক্ষার্থী বন্ধুরা তোমরা 12,999 এর সাথে 1 যোগ করে নিবে, দেখবে তোমাদের 13,000 উত্তরটি হবে। এরপরে একটি সংখ্যা 30,000-এর থেকে 1 কম, তাহলে 30,000-এর সাথে তোমাদের 1 বিয়োগ করতে হবে। 30,000-এর সাথে 1 বিয়োগ করলে আমাদের উত্তর হবে কত? 29,999। এরপরে দেখো একটি সংখ্যা 10,000-এর থেকে 10 কম, 10,000-এর থেকে 10 কম হলে কি করতে হবে? 10,000-এর সঙ্গে 10 বিয়োগ দিলে 9,990 হবে। উত্তর হবে কত? 9,990। এরপরে দেখো 4 নম্বরে কি বলেছে? একটি সংখ্যা 39,990 থেকে 10 বেশি, তাহলে 39,990 সঙ্গে 10 যোগ করলে কত হয়? 50,000 হয়। তাহলে এখানে আমরা উত্তর তোমরা আলাদা রাব করে নিবে শিক্ষার্থী বন্ধুরা। এ হচ্ছে আমাদের 50,000। এখন এখানে কি বলেছে? একটি সংখ্যা 79,900-র সাথে 100 বেশি হলে কত হয়? 79,900, তাহলে 900 আর 100-তে কত হয়? 1,000 হয়। তাহলে 79,000 আর 1,000 কত? 80,000। এখানে উত্তর হবে 80,000। দেখো এখানে উত্তর আমি 80,000 লিখে দিয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা 9 নম্বরে রয়েছে খালি ঘরে এই প্রতীক বা এই প্রতীক বসিয়ে বড় বা ছোট তুলনা করি। এই প্রতীক অর্থ বড় আর এই প্রতীক অর্থ কি ছোট, বসিয়ে বড় ছোট তুলনা করতে বলেছে। দেখো এখানে আমাদের আছে কত? 975, এখানে আছে 957। এই 9 আর এই 9 মিলে গেছে। দেখো এখানে আছে 7, এখানে আছে 5, কোনটা বড়? 7 বড়, 5 ছোট। তাহলে আমাদের এই সংখ্যাটি বড়, তাহলে এখানে আমরা কি করব? এই বড় প্রতীকটি লিখে দিব। দেখো এখানে আছে 8,775 আর এখানে আছে 8,574। দেখো এখানে আছে 8, এখানেও আছে 8, এখানে আছে 4, এখানে আছে 5। তাহলে 4 ছোট 5 বড়, তাহলে আমাদের এই সংখ্যাটি বড়, তাহলে আমরা বসিয়ে দিব। এরপরে দেখো এখানে আছে আমাদের 17,779, এখানে আছে 17,800 কত?
79। তাহলে এখানে দেখো এখানে আছে 1, এখানেও আছে 1, এখানে আছে 7, এখানেও আছে 7, এখানে আছে 7, এখানে আছে 8। তাহলে 8 যেহেতু বড়, তাহলে আমাদের এই সংখ্যাটি হচ্ছে কি বড়। তাহলে এই সংখ্যাটি বড়, আমাদের এখানে মুখ করে এই চিহ্নটি বসবে। এরপরে দেখো এখানে আছে 37,589 আর এখানে আছে 38,500 কি 79, 579। তাহলে দেখো এখানে আছে 3, এখানেও আছে 3, এখানে আছে 7, এখানে আছে 8। আর আমাদের তুলনা করার প্রয়োজন নেই, আমরা পেয়ে গিয়েছি। আমাদের বড় সংখ্যাটি হচ্ছে এইটা, এটা। তাহলে আমাদের বড় ছোট তুলনা করতে বলেছে এই প্রতীক চিহ্ন দিয়ে। তাহলে যেহেতু এই সংখ্যাটি প্রতীক চিহ্নটি এখানে বসবে, আমাদের এই প্রতীক চিহ্নটি বসবে। এরপরে দেখো এখানে আছে 8,579 আর এখানে আছে 8,578। তাহলে আমাদের এখানে আছে 8, এই ঘরেও আছে 8, এই ঘরে আছে 5, এই ঘরেও আছে 5। আমরা তুলনা করতে পারছি না। এই ঘরে আছে 7, এই ঘরেও আছে 7। তাহলে আমরা কি দিয়ে তুলনা করবো? আমাদের এই ঘরে আছে 9, এই ঘরে আছে 8। যেহেতু আমাদের এই ঘরে 9 আছে, তাহলে এই সংখ্যাটি বড়, তাহলে আমাদের বড় প্রতীক চিহ্নটি হচ্ছে কোনটি? এইটি। তাহলে এখানে আমরা বড় প্রতীক চিহ্নটি বসিয়ে দিব। এরপরে দেখো এখানে আছে 17,999, 18,999। আমরা জানি 17 থেকে 18 বড়, তাহলে 18,999 হচ্ছে বড়। তাহলে এটা যেহেতু বড়, এই যে এর মুখ ঘুরিয়ে আমাদের এই প্রতীক চিহ্নটি বসবে। দেখো এই যে এখানে আমরা এই প্রতীক চিহ্নটি বসিয়ে দিয়েছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে আমার পাশে থেকো শিক্ষার্থী বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।